আসসালামু আলাইকুম। West Zone Power Distribution Company Limited ওজোপাডিকো, এখানে আপনাদের আজকে আমি অ্যাপ্লাই সিস্টেমটা দেখাই দিব কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এই জন্য আমাদের প্রথমে একটা ওয়েবসাইটে যেতে হবে, www.wzpdcl.gov.bd।
অ্যাপ্লিকেশনের শুরুতে আপনাদের জানিয়ে দেই, এই তিনটা কাগজপত্র অর্থাৎ সার্টিফিকেট অ্যান্ড এনআইডি আপনাদের আগে থেকে স্ক্যান কপি আপনাদের কাছে সংগ্রহ করে রাখতে হবে, যাতে পরবর্তীতে কোনো ঝামেলা না হয়।
আমাদের একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজারে আসার পরে আমরা এখানে লিখব জব স্পেস wzpdcl, এটা সার্চ করব। সার্চ করার পরে আমাদের এখানে একটা এরকম ওদের ওয়েবসাইট চলে আসবে, ওজোপাডিকোর ওয়েবসাইটে। এখানে জবস পোর্টালে ক্লিক করব, দেন অ্যাপ্লাই। এখান থেকে আমরা এসবিএ অর্থাৎ সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্সে সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা পেজ শো করবে। এখানে আপনার নাম, আবেদনকারীর নাম বাংলায়, ফাদার নেম, মাদার নেম বাংলায় ইংলিশ উভয়, ডেট, বার্থ ডেট, ন্যাশনালিটি, যেগুলো আপনার রেড স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো মাস্ট আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তারপরে দেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি এক হয় তাহলে আপনার এখানে ক্লিক করে দিলে এটা ওকে হয়ে যাবে। তারপর আপনার এসএসসি এডুকেশনটা দিতে হবে, এসএসসি, এইচএসসি এই দুটো দিলে আপাতত আমাদের এসবি এর জন্য ওকে। তারপর আপনাদের আসতে হবে এখানে আপনার কম্পিউটার এফিসিয়েন্সি থাকলে দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন কিছু ওয়ার্ড কম্পিউটার ব্যাপারে। আর আমাদের মাস্ট এই কয়টা জিনিস থাকতে হবে, যেরকম SSC equivalent certificate, HSC equivalent certificate, NID, এই তিনটার স্ক্যান কপি আমাদের কাছে রাখতে হবে, যেগুলো আমাদের সাবমিট করতে হবে। আর এগুলো ভালোভাবে রাখতে হবে যাতে এগুলো ভুল কোনো কমে ভুল না হয়, ভুল হলে আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না। এখানে যে লেখাটা থাকবে এটা সাবমিট করে দেওয়া, এখানে সাবমিটে ক্লিক করলে, এই সাবমিটে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের ছবি আর সিগনেচার সাবমিট করতে হবে। ছবিটা আপনার হবে 300 বাই 300 আর সিগনেচারটা হবে আবার 300 বাই 80 পিক্সেল। এই দুটো সাবমিট করে দিলে আপনাদের বাস অ্যাপ্লিকেশনটা ওকে। অ্যাপ্লিকেশনটা কীরকম আসে এটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, চলো। লগ ইনে আসার পরে এখানে আপনার সিরিয়াল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম একটা হুবহু পেজ শো করবে, যেখানে আপনারা সব কিছু সাবমিট করেছিলেন। এখান থেকে আপনি payment করতে পারবেন, অ্যাটাচমেন্ট আপলোড করতে পারবেন, অর্থাৎ যেগুলো আপনাকে দরকার, অর্থাৎ এগুলো মাস্ট আপনার কাছে দরকার হবেই। এই তিনটা আপনাকে আপলোড করে রাখতে হবে। এই তিনটা আপলোড ঠিক থাকলে আপনার সব অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ হবে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেন্ট, এখান থেকে আপনি অ্যাপ্লিকেন্ট কপি নিতে পারবেন, অ্যাডমিট কার্ড। এখান থেকে বিভিন্ন উপায়ে আমরা অ্যাপ্লিকেশন ফিটি জমা দিতে পারবো, যেরকম নেক্সাস পে থেকে দিতে পারবো, রকেট থেকে দিতে পারবো, মাস্টার কার্ড থেকে দিতে পারবো, ভিসা কার্ড থেকে দিতে পারবো। আরও অনেক কয়টা অপশন আছে, DBPL Visa card, DBPL master debit card. তো এখান থেকে এক একটার ফি এক এক রকম। যেরকম আপনার নেক্সাস পে ডেবিট কার্ড থেকে কোনো ফি লাগবে না, রকেট থেকে দিলে আমাদের 1% ভ্যাট কাটবে, 1% ফি কাটবে আর কি। তো এখান থেকে আমার পে নাও করা যাচ্ছে না, কারণ হলো আমার এই তিনটা সাবমিট করা নেই। আপনারা এই তিনটা সাবমিট করলে, অর্থাৎ আপনারা এই তিনটা যদি আপলোড করে দেন অ্যাটাচমেন্ট আপলোড থেকে, তাহলে আপনারা এখানে পে করতে পারবেন। সব কিছু ঠিক থাকলে আপনাদের payment টা নিয়ে নেবে। ধন্যবাদ।